সমস্ত চাকরি প্রার্থীদের এবং সমস্ত আমাদের ইউটিউব ভাইদের বোনদের স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন চাকরির ভিডিও নিয়ে, যেখানে অধিকাংশ শূন্য পদে কিন্তু নিয়োগ করতে চলেছে। যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু খুব নিমেষেই অল্প সময়ে টাইম নিয়ে আবেদন করে দিও। এবং যেহেতু বিজ্ঞপ্তিটি চারই মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত করা হয়েছে, কিছুদিনের মধ্যেই কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হবে। তাও এই দপ্তর থেকে কিন্তু এক্সটেন্ড করিয়েছে এই আবেদন করার সময়সীমা। এখানে কি কি পোস্টে নিয়োগ করা হবে তার আগে চলে যাব নোটিফিকেশানে, সেখানেই বুঝতে পারবো। দেখো, আবেদন করার জন্য তোমাদের কিন্তু ওয়েবসাইটে যেতে হবে, এই ওয়েবসাইট থেকেই কিন্তু আবেদন করতে পারবে। যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য সরকারিভাবে যেভাবে ছাড় থাকে পাঁচ বছর এবং ওবিসি সরকারিভাবে যেভাবে থাকে তিন বছর, সেভাবেই কিন্তু ছাড় দেওয়া হবে। আবেদন করার সময় কি বলা হয়েছে, ডকুমেন্ট টু বি আপলোডেড। তো এখানে বোঝা গেল যে আবেদন চলবে হলো অনলাইনে। যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা যাকে বলা হয় education qualification, age proof certificate, birth certificate, voter I D card বা আধার কার্ড দিতে পারো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অর্থাৎ অভিজ্ঞতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত কিন্তু দিতে হবে। আর এই কাস্ট সার্টিফিকেট দিতে হবে কি জন্য, in case of age relaxation, তো বয়সের ছাড় পাওয়ার জন্য কিন্তু এই কাস্ট সার্টিফিকেটটা দিতেই হবে। তারপরে দেখো যে পোস্টে নিয়োগ করা হবে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, সাতাশটি ভ্যাকেন্সি রয়েছে এবং দেখতে পাচ্ছি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলা হয়েছে, any women having master in law, social work, sociology, social science, psychology with at least five years experience থাকতে হবে ওমেন রিলেটেড রিলেভেন্ট ডোমেন্সে। তো তোমাদের এখানে বলাই আছে যে আবেদন করার ক্ষেত্রে মহিলা মাস্টার ডিগ্রি করতে হবে এবং সমস্ত বিষয়ে কিন্তু জ্ঞান থাকতে হবে, পাঁচ বছরের যোগ্যতা থাকতে হবে। ছত্রিশ হাজার টাকা বেতন। এখানে যেই সমস্ত ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্টগুলো সাতাশটা ডিস্ট্রিক্ট রয়েছে, সাতাশটা ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে। কেস ওয়ার্কার পদে নিয়োগ করা হবে, ষাটটি শূন্য পদ রয়েছে। আবেদন করার ক্ষেত্রে ওমেন হ্যাভিং ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, law, social work, sociology, social science, psychology, at least তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলিভেন্টে, তাহলে আবেদন করতে পারবে। পঁচিশ হাজার টাকা থেকে বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ সেই ডিস্ট্রিক্টগুলো। তারপর রয়েছে কাউন্সিলর, পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। ওমান হ্যাভিং প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, psychology, physiotherapy, physiology, neuro neuro science এবং background health sector and performance with at least experience থাকতে হবে তিন বছরে, অর্থাৎ জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরে। পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এখানে কিন্তু সেই ডিস্ট্রিক্টগুলো দেওয়া রয়েছে। এবং রয়েছে office assistant with computer knowledge, আবেদন করার জন্য গ্র্যাজুয়েট হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আইটিতে কুড়ি হাজার টাকা বেতন দেওয়া হবে এবং যে সমস্ত ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে। মাল্টিপারপাস স্টাফ বা কুক চুয়ানব্বই চুরানব্বইটি শূন্যপদ এবং এখানে আবেদন করার জন্য শুধুমাত্র নলেজ আর এক্সপিরিয়েন্স থাকতে হবে হাই স্কুলে রান্না করার জন্য চোদ্দো হাজার টাকা বেতন দেওয়া হবে। পরবর্তীতে রয়েছে এখানে সিকিউরিটি নাইট গার্ড, আবেদন করার জন্য নিরানব্বইটি শূন্যপদ রয়েছে। এখানে দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, বারো হাজার টাকা বেতন দেওয়া হবে। এখানে কোনো কিন্তু চাইনি কিন্তু শিক্ষাগত যোগ্যতা।
তবে সমস্ত বিষয়ে যারা আবেদন করবে তাদের কিন্তু একটাই কথা বলা হয়েছে, এই মে মাসের মধ্যে আবেদন চলবে অনলাইনে। তার জন্য তোমাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে, এখানে রয়েছে ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছ, বা এই ওয়েবসাইট দেখে নিতে পারো। তো আবেদন করে নাও, যদি কোনো রকমভাবে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।